Hello বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে 21শে মে বুধবার, আর সকালে উঠে কাচাকুচি শুরু করে দিয়েছি। অনেক দিন ধরে জামা কাপড়গুলো জড়ো করা ছিল, কিন্তু কাচাকুচি হচ্ছিল না। একবারে মেশিনে দিয়ে কেচে নিলাম, কারণ এত গরম পড়েছে, কখন যে কারেন্ট চলে যায় তখন না মেশিনে কাচতে পারবো না পাম্পে জল তুলতে পারবো। ওই জন্য আজকে খানিকটা জোর করে সকালে রান্নাটা বন্ধ করে কাচাকুচিটা সেরে নিলাম। আর দেখলে ট্যাঙ্কে উঠে দেখে নিলাম কতটা পরিমাণে জল আছে। এই দেখো অনেকগুলো জামা কাপড় একবারে মেশিনে কাচালো। চলো আর দেরি করলে হবে না, এবার তো রান্না বান্নাটা করতে হবে। সোজা চলে এসেছি রান্নাঘরে। এসে প্রত্যেক দিনের কাজের মতো আজকে যেটা কাজ, আগে ভাতটা চাপিয়ে দেবো। আজকে একটু হন্তদন্ত হয়ে কাজ করতে হবে। 9টা বেজে গেল জানো, 7:30 থেকে উঠে নিজেও ফ্রেশ হওয়ার ছিল, চা খেলাম। এদিকে কাচাকুচি মেলা, একার হাতে কাজ করলে যা হয় একটুখানি কষ্ট হয়ে যায়। চলো চালটা ধুয়ে নিই, আর এদিকে ডালিয়াটা বসে মাছটা ধোবো। এই গরমে না খাওয়া যাচ্ছে না, মাছ তো একদম যাকে বলে খাওয়াই যাচ্ছে না, কিছুই যেন খেতে ইচ্ছে করছে না। তাও তো খেতে হবে বলো না, খাবার তো না খেলে কি করে চলবে, গরম হোক আর যাই হোক। আর ছোট ছেলেটা এসছিলো, উঁকি ঝুঁকি মারছিল, এই গরমে ওকে ঘরে পাঠিয়ে দেবো। গিয়ে বললাম টিভিটা দেখো, যতক্ষণ আমি রান্নাঘরে থাকি না ততক্ষণ ছেলেটা কি করে ঘোরাঘুরি করে জানো তো, বাচ্চা মানুষ তো। আর ছোট হলে দেখবে সে ছেলে হোক বা মেয়ে হোক সবসময় যেন পায়ে পায়ে বাদে, এক কথায় যাকে বলে। এই ছোটো ছেলেটা আমার হয়েছে তেমন। চলো এদিকে ভাত বসানো কমপ্লিট, এদিকে ডালিয়াটা বসিয়ে দিচ্ছি। মাছ দেবো, ঝোলের আনাজ কাটতে কাটতে না এই দুদিকে মানে রান্নাটা হয়ে যাবে, এইভাবে কাজ করি জানো তো। চলো এদিকে কিন্তু মাছ ধোয়া কমপ্লিট আছে, মাছটা ভেজে ঝোলটা বসে, তোমরা সাথে থাকো।
এদিকে দেখো মাছটা আমি ভেজে নিয়ে মানে ছাড়ছি, ভাজবো বলে, আর আলু পটল দিয়ে পাতলা ঝোল করবো। মানে প্রচণ্ড দেরি হয়ে গেছে, স্নান করতে চলে গেছে আমার দেওর। কী করে যে কী দেবো, তাড়াহুড়ো করতে করতে না মাথাটা যেন গরম হয়ে যায়। এক একদিন যে একটু মানে ধীরে সুস্থে কাজ করবো সে আর হয় না। এদিকে মাছ ভেজে নিচ্ছি, এক খোলা মাছ করলে তো হবে না, এতগুলো লোক। আবার চলো মাছটা ছেড়ে দিই। এদিকে খুব তাড়াহুড়ো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, একবারে আলু পটল দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো। বললাম না আজকে একদম সময় নেই, সময়ের আজকে প্রচণ্ড অভাব। আর একটুখানি নিম বেগুন করবো, মুখটাও যেন সে খারাপ হয়ে গেছে এক কথায় যাকে বলে, কিছু মুখে রুচছেও না, কী খেলে যে মানে একটুখানি ভালো লাগবে সেটাই বুঝতে পারছি না। একদম অল্প তেল মশলা দিয়ে চাপিয়ে দিচ্ছি, তাও যেন দুপুরে আমিও ভাত খেতে পারছি না। বড় ছেলেটা এমন অবস্থা, গরমে যেন কাবু করে দিচ্ছে। ওয়েদার কি জিনিস বলো না, মানে ভগবানের ওপরে বলে না এক কথায়, কারুর হাত নেই। এদিকে চলো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, এদিকে কিন্তু সবজি দিয়ে কষিয়ে নিয়েছি, মাছগুলোও ছেড়ে নিলাম। ওদিকে চলে এসছে স্নান কমপ্লিট, চাপা দিয়ে একটু মাছের ঝোলটা ফুটিয়ে নিতে হবে, নাহলে কি বলো তো টাইম অ্যাডজাস্ট করতে পারবো না। এদিকে দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এ দেখো বললাম না চাপা দিয়ে ফুটিয়ে নেবো, ভাতটা বেড়ে নিয়েছি। আর এদিকে মাছের ঝোলটা ফুটছে, চলো খাবারটা দিয়ে দিই, তারপর নিচে পাঠাবো। ছোটো ছেলের খিদে পেয়ে গেছে। এই নিয়ে হয়েছে সংসার, এই ব্যস্ততা ভরা জীবনটাই আমার ভালো লাগে। চলো আজকে আর পটলগুলো ভালো করে ভাজারও সময় পেলাম না, এত দেরি হয়ে গেছে চিন্তা করতে পারবে না। ওদিকে ওই যে বলে একদিক করলে আর একদিক হয় না, সেই অবস্থা হয়েছে আমার। এদিকে সাবানটা কেচে পাম্পে জলটা তুলে নিলাম, কারণ থেকে থেকে লস্যি ডিং হয়ে যাচ্ছে, তখন তো আর না সাবানটা কাছে যাবে না জল না থাকলে তোলা যাবে। ওই একদিক করলাম আর একদিক হয়ে গেল, মানে যাকে বলে কানা। চলো এদিকে খাবারটা দিয়ে দিই, ওদিকে চা বসাতে হবে, তোমাদের দাদা বেরোবে, নিম বেগুন করবো। না আজকে প্রচণ্ড কাজকর্ম করতে এক কথায় যাকে বলে কষ্ট হয়ে গেছে। এদিকে কিন্তু ঝোলটা কমপ্লিট, ঢেলে নিয়ে কড়া বের করে দিই। চলো কলে।
এদিকে বার করে দিলাম। এদিকে নিম বেগুন করবো। নিম পাতাগুলো ভালো করে বেছে সুন্দর করে ভেজে নিচ্ছি। নিম পাতাটা তুলে তারপর বেগুনটা ছেড়ে দেবো। নিম বেগুনে এমনি কোনো খাটুনি হয় না, কিন্তু কী বলতো তাড়াহুড়ো থাকলে ওইটুকুই কাজ যেন মনে হয় কত কাজ। এদিকে নিম পাতাগুলো লাল করে ভেজে তুলে নিয়েছি। চলো এবার উঠিয়ে নিই পাতাগুলো। এখানে পাতাগুলো উঠিয়ে নিলাম। এবার ছোট ছোট করে একদম কেটে নিয়েছি, সেই বেগুনগুলো দিয়ে দেবো খোলাতে। তারপর একটু চা করবো, ফল কাটবো, টিফিন গোছাবো। বললাম না আজকে এক কথায় বলে যাকে বলে নাজেহাল অবস্থা। এদিকে দেখো না বেরোবে তোমাদের দাদা, চাটা করে ওকে ছেড়ে দেওয়া হলো। এদিকে টিফিনের জোগাড় করছি। চলো টিফিনটা মানে একজন গেছে, একজনকে নিয়ে কি সংসার, দেখো না ওকে মানে দেওরকে ছাড়া হলো, তারপর তোমাদের দাদা। এদিকে ওর টিফিনটা দিয়ে ওকে ছেড়ে দিলাম। এদিকে ফলটাও কেটে নিলাম। চলো চাদর তুলে মানে সমস্ত চাদর পরে ঘরদোর মুছে মুছে নিচ্ছি। সমস্ত কিছু তো ভিডিওতে দেখানো সম্ভব না, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা, এত বেলা হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, এত পরিমাণে গরম পড়েছে শ্যাম্পু করে স্নান করতে হবে। চুলগুলো দিয়েও যেন সেই ঘামের গন্ধ বেরোয়, কাল যেন আঁচড়াতে পারছি না, চটচট করছে। চলো স্নানটা কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসছি। এদিকে স্নান কমপ্লিট করা হয়ে গেছে, চলে এলাম সামনে। আর সমস্ত চাদর আগে তুলে রেখেছি, আর যে কটা বাকি জামা কাপড় ছিল এখন তুলে আনলাম। চলো ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।